অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে আপনাকে টেনে যে কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন?
এবার দুই স্ত্রীকে নিয়ে প্রশ্ন করায় চমকে যান সাকিব খান। এমন প্রশ্নে কি উত্তর দিলেন সাকিব খান জানতে হলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তুফান সিনেমা নিয়ে এবার কলকাতায় অবস্থান করছেন ঢাকাই সিনেমার সুপারস্টার সাকিব খান। তবে তুফান সিনেমার সাথে বিতর্ক নিজের সঙ্গে টেনে নিয়ে গিয়েছেন সাকিব খান। অপু বুবলি কলকাতাতেও সাকিব খানের পিছু ছাড়েনি। সিনেমার প্রচারণায় অপু ও বুবলিকে নিয়ে সরাসরি সাকিব খানের কাছে প্রশ্ন করেছেন সাংবাদিকেরা। প্রথমে বুবলির ব্যাপারে সাকিবের কাছে জানতে চাওয়া হয়, বুবলি কি তুফান সিনেমা দেখেছে? এই সিনেমা দেখে বুবলির রিয়াকশন কি? বুবলিকে নিয়ে এই প্রশ্ন করায় সাকিব খান কোনো জবাব দেননি। পাশে থাকা মিমি চক্রবর্তী বুবলি নামে কাউকে চেনেনি না। এই প্রশ্নের পর সাকিব খানের কাছে আবারও জানতে চাওয়া হয়, অপু বিশ্বাস ও বুবলিকে নিয়ে সাকিব খানের যে নেতিবাচক খবর প্রকাশ হচ্ছে এটা নিয়ে তার বক্তব্য কী? অপু বিশ্বাস বুবলিকে নিয়ে প্রশ্ন করায় চুপ হয়ে যান সাকিব খান। এমন প্রশ্নের কি উত্তর দিবেন তিনি? কোনো উত্তর দিতে না পেরে অন্য প্রশ্নের উত্তর দেন সাকিব খান। সাকিব খান তো চালাকি করে এড়িয়ে গেলেন কৌশলে। সম্প্রতি সাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস ও বুবলির আবারও বাকবিতণ্ডা চলছে সোশ্যাল মাধ্যমগুলোতে। সাকিব খানের তৃতীয় বউকে অপু বিশ্বাস হাসি মুখে সহ্য করতে পারবে, কিন্তু বুবলিকে কোনোদিনও সহ্য করতে পারবেন না তিনি। অপরদিকে বুবলি জানান, তার ছেলে শেহজাদ খান বীরকে সাকিব খানের কাছ থেকে সরানোর নোংরা ষড়যন্ত্র করছেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।